নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সবাইকে জানাই শুভ নববর্ষ। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারছেন এই হচ্ছে আমার ভাইয়ের দোকান। আর দোকানে আজকে পয়লা বৈশাখ যেহেতু, তাই পুজো হচ্ছে। এই যে সব ঠাকুরমশাই আছে, মা আছে, রিনা আছে, জয়ন্তী আছে, ঠিক আছে, বাবু আছে, মম্মম আছে।
যদি না পড়ে তাহলে কিন্তু কপালে দুঃখ আছে।
তো এই জাস্ট পুজো চালু করেছে, মানে সব জোগাড়যন্ত্রী করে। আর আমি এইমাত্র দোকান থেকে আসলাম, এসে দেখি পুজো হচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করা উচিত।
দিয়ে দেবো, একটু দিলে পরে দেবো। না
আচ্ছা, ঘটে কি চেলি না গামছা কি আনছে?
ওই যে চেলি আছে, চেলি আছে, গামছা, গামছাটা যজ্ঞ করার সময় মনে হয়।
জোগাড় দেন। ওম সর্বদেবা ইমাং ঘটং সর্বস্বাহা।
ও বাবা, কিছু বলবো না।
আচ্ছা, পান সময় দেবে?
তো দেখতেই পাচ্ছেন পুজো হচ্ছে। আর কেমন লাগছে দোকানটা, কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে পুরো দোকানটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ আপনারা পাশে থাকলে, সাপোর্ট করলে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর পুরোটা ফুল ওয়াচ করুন। এই হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির মধ্যেই দোকান, দেখতেই পাচ্ছেন। সামনের রোববার, তারপরের রোববার।
জবা পেয়েছে?
আর দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ভাইয়ের কাজ, এই যে বক্স তৈরি করা আর অডিও ক্যাসেট রেকর্ডিং করা। এই হচ্ছে ভাই, সবাই জগৎরাজ নামেই বেশি চেনে, ডাক নাম হচ্ছে রাকেশ, রাকেশ হাজরা। আর আমার নাম তো সুমন হাজরা। আর ওই হচ্ছে রিনা ম্যাম, দেখতেই পাচ্ছেন পুজোতে ব্যস্ত। এই যে ধুনুচি ধোয়া ধুনি চললো,
লজ্জা দিও না বাবা।
ও শস্য পুষ্পাঙ্গ দারু দেবতাভ্য নমঃ, দারু দেবতাভ্য নমঃ, দারু দেবতাভ্য নমঃ।
ঘন্টার বেরোচ্ছে।
ওম দারু দেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধান জ্ঞান। ওম দারু দেবতাভ্য নমঃ।
ফোন দেখে নাই, ফোন দেখে আয়, ফোন দেখবি না এখন, এখন পুজো হচ্ছে তো।
আমি ঘরে গিয়ে দেখছি।
ওদের না করো তো।
এই ফোন নিয়ে চলে যা।
আচ্ছা, এই ফুলগুলো দুটো ঘটে দিলেন।
হ্যাঁ তুমি ভালো মেয়ে। আমার ঘটে ফুল দিয়ে আসো, যাও। দিয়ে
ওম লক্ষ্মী দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধ তত্ত্ব জ্ঞান উদান।
বাবা বসো, ওখানে বসো বাবা। শুনতি, পুজোর সময় কেউ ফোন দেখে? দেখে না তো? তাহলে তুমি কেন বায়না করছো? ও ভালো মেয়ে। তুমি বসো, ঠাকুর দেখো, দেখো দাদা বসে। তারপরে প্রসাদ খেতে যাবো। কি করছে? ওইটা তোলো, ওইটা তোলো। ভাই সামনে দোকানের সামনেটা তোলো।
গন্ধপুষ্পে ওম নমঃ সর্বাভ্যো দেব্য নমঃ। এত নৈবেদ্যং ফলমূলানি নারুচা নানাবিধ সম্ভূতং ফলমূল ওম নমঃ গণপতিদেবায় নমঃ।
এবারে কোথায় যাচ্ছ? ও মনা, মনা, ও মনা, ও মনা কোথায় যাচ্ছ?
ও।
ও মনা কোথায় যাচ্ছ?
বাবা বসবি না।